শারীরিক অসুস্থতার কারণে মৃত্যু হল আসাম রাইফেলে কর্মরত এক সেনা জওয়ানের শুক্রবার বিকেলে আনুমানিক চারটের সময় মৃত সেনাকর্মীর দেহ ময়না তদন্ত সম্পন্ন হয় মুর্শিদাবাদের কান্দির পুলিশ মর্গে শুক্রবার রাত আনুমানিক নটার সময় বহরমপুর গোড়াবাজার শ্মশানে গান স্যালুটের মাধ্যমে শেষ শ্রদ্ধা জানানো হয় তাকে মৃত জওয়ানের পরিবার সূত্রে জানা গিয়েছে বছর উনচল্লিশের মৃত সেনা জওয়ান সন্তোষ সেন ভরতপুর থানার গুন্দ্রিয়া গ্রামের বাসিন্দা প্রায় ১৯ বছর আসাম রাইফেলসে কর্মরত ছিলেন তিনি যদিও পেটে ব্যথা ও জন্ডিস রোগে আক্রান্ত হওয়ায় কর্মরত অবস্থাতেই তাকে ছুটি নিয়ে চিকিৎসা করাতে বাড়িতে আসতে হয় এবং সেখানেই চিকিৎসার পর বৃহস্পতিবার রাত্রে মৃত্যু হয় জওয়ানের এ প্রসঙ্গে তার বাবা কি জানিয়েছেন শুনে নেওয়া যাক ইউনিটে ছিল তখন ওর রান করতে করতে রান করতে করতে পেঠে ব্যথা শুরু হয় সিও সাহেবকে বলে হ্যাঁ সিও সাহেব আমার পেটে ব্যথা হয়েছে হ্যাঁ তো সিও সাহেব বলে তো হ্যাঁ শরীর ফরীর কিছু নয় খারাপ নয় কিন্তু কী ব্যথা হলো ও একদিন দৌড়তে দৌড় রান করতে করতে দাঁড়িয়ে যায় সাইড সাইড হয়ে যায় তো বলতে ঠিক আছে তাহলে তুই এক কাজ কর তুই ডিউটি কর হালকা ডিউটি কর হালকা ডিউটি করতে করতে ও কিন্তু শরীর ওজন কমে যায় ওজন কমে যাওয়ার পরে ও আমাকে কল করে এবং আমার কল করার পরে আমার আমার বড় জমাই মিলিটারিতে চারি করে ওকে কল করে ও কল করার বাদে আমার বড় জমাই বলেছে দেশে পাঠিয়ে দেন সিও সাহেবকে বলেছিলেন সিও সাহেব দেশে পাঠিয়ে দিয়েছেন কলকাতার যে সিও সিও কি দাস আছেন ওনার সিকিউরিটি গার্ডে ছিলেন হ্যাঁ ওনার গাড়ি চালিয়ে মানে আসতেন এসে ওর মায়ের করোনা হয় তখন থেকে ঘটনার সূত্র পাওয়া তারপরে ও তখন এসে আমি টাটাতে ভর্তি করি ডাইরেক্ট টাটাতে ভর্তি করি টাটাতে একদিন চিকিৎসা চলছিল চলো টাটাতে একটা সাই সাইড কেমো দিয়ে ওর কাজ হচ্ছিল না তখন ওকে কলকাতার সিও সাহেব অর্ডার দেন তুমি যেখানে উন্নত মানের হসপিটাল আছে সেখানে তুমি চিকিৎসা করো দিয়ে সেই সাহেবের কথা শুনে উনি এখন আমার ছেলে ওই দমদম বোম্বে সুর আদবাণী হসপিটাল নার্সিংহোমে ট্রিটমেন্ট হয় দেখুন বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করে ট্রিটমেন্ট সব পরীক্ষা করা বাদে বলছে তোমার দেহতে জন্ডিস ছড়িয়ে গিয়েছে হ্যাঁ জন্ডিস না কমা পর্যন্ত তোমার কিন্তু মেডিসিনে কাজ করবে না আজকে এ ওটা হলো ইংরাজি গত বারো বাইশ বারো দু হাজার চব্বিশ সালে গত রাত্রে এগার বারোটা একুশ মিনিটে নাম হলো ভদ্রেশ্বর যে দিল্লি রোডে আস্তে আস্তে গাড়িতে হ্যাঁ কথা মুখ ঢেকে আসলে আস্তে আস্তে কথা বন্ধ হয়ে যায় পিট হয়েছে আপনাকে বাইনিং বোম্বে ওই সুরেশ আসবাণী হসপিটাল থেকে নিয়ে এসে কলকাতাতে প্লেনে এসেছি প্লেনে এসে আমরা নামিয়ে আমরা কিন্তু না কি ওই মেডিকেল কলেজ আছে মেডিকেল কলেজে হসপিটালে আর এনআরএসে দু জেনাই ওকে দেখিয়ে আমি দুটো সেলাইন চালিয়ে আমরা সুস্থ করে বাড়ি ফেরার পথে অগ্রসর হয়েছি ওনার ফ্যামিলিতে ওর দুই বাচ্চা মধ্যে একটা বড় বাচ্চা আর একটা ছোটো বাচ্চা বৌমা আর মা আর বাবা মুর্শিদাবাদ থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য রথিন সিংহ রিপোর্ট ডিজিটাল ক্লাস অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা গল্প কবিতা নাচ গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে নৈহাটি মাদার্স কো এডুকেশন ইংলিশ মিডিয়াম সেভেন অবলিক বিজয়নগর নৈহাটি